যে যেটা হয়েছে রেপ-টেপ সব জায়গাতেই হয় হয় কিন্তু লোকেদের কর্তব্য মানে দেখুন, you know I guess এই যে যেটা হয়েছে রেপ-টেপ সব জায়গাতেই হয় হয় কিন্তু কলকাতার বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? মানে এটা তো বাংলার আমাদের গর্ব যে বাংলায় এরকম একটা প্রতিবাদ সব মানুষেরা করছে, এটা একটা বিশাল ব্যাপার। তো এটা আমার মনে হয় এটা মানে যেইদিকে ব্যাপারটা খুব দুঃখিত, সেই রকম সব সব শ্রেণীর মানুষ এসে প্রতিবাদ করছে। তাদের আজকেও আমরা তাসের দেশ করছি, ওটাও একটা রবীন্দ্রনাথের প্রতিবাদের সুর। তো এই আর কি, তো এর জন্য আশা করছি তাড়াতাড়ি জাস্টিস পেয়ে যাবে। যে যেটা হয়েছে রেপ-টেপ সব জায়গাতেই হয় হয় কিন্তু লোকেদের কর্তব্য মানে দেখুন, you know I guess এই যে যেটা হয়েছে রেপ-টেপ সব জায়গাতেই হয় হয় কিন্তু কলকাতার বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? মানে এটা তো বাংলার আমাদের গর্ব যে বাংলায় এরকম একটা প্রতিবাদ সব মানুষেরা করছে, এটা একটা বিশাল ব্যাপার। তো এটা আমার মনে হয় এটা মানে যেইদিকে ব্যাপারটা খুব দুঃখিত, সেই রকম সব সব শ্রেণীর মানুষ এসে প্রতিবাদ করছে। তাদের আজকেও আমরা তাসের দেশ করছি, ওটাও একটা রবীন্দ্রনাথের প্রতিবাদের সুর। তো এই আর কি, তো এর জন্য আশা করছি তাড়াতাড়ি জাস্টিস পেয়ে যাবে।